ভাড়া কত হয়েছে? মেঘ, তুই শোন মেঘ, তোর মতো এরকম কুলাঙ্গার সন্তান, তোর মতো এরকম রিস্কালার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, সম্পর্ক নাই, সম্পর্ক নাই।
হ্যাঁ, আমার সাথে তোমাদের কোনো সম্পর্ক দরকার নাই। কিসের জন্য সম্পর্ক রাখবা? আমি একজন রিকশাওয়ালা।
বাবা মেঘ, শোন বাবা, তুই নিশ্চয়ই অফিসে যাচ্ছিস?
হ্যাঁ মা, কিছু বলবে?
হ্যাঁ বাবা, বলছিলাম কি, বাসায় কিছু বাজার লাগতো, আর তোর বোনের পরশুদিন পরীক্ষা, এক্সামের জন্য কিছু টাকা হলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে মা, আমি অফিসে যাচ্ছি তো, অফিস থেকে আসি, তারপর একটা ব্যবস্থা করব।
ঠিক আছে বাবা, যা, সাবধানে যাস।
আচ্ছা মা, আসি। হ্যালো স্যার, আসসালামু আলাইকুম।
হ্যালো মেঘ সাহেব, আসলে আমরা আপনাকে আমাদের কোম্পানিতে রাখতে পারতেছি না, এজন্য আমরা সরি।
কি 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 বলতেছেন স্যার? হ্যাঁ, আমি কোনো দোষ করছি? হ্যাঁ, আমারে ছাঁটাই করবেন মানে?
না না, আসলে আপনার কোনো দোষ নেই। আসলে আমাদের কোম্পানির শেয়ার মার্কেটটা হঠাৎ খুব ডাউন হয়ে যাওয়ার কারণে আমরা অনেক কর্মীকে ছাঁটাই করেছি, তো এর মধ্যে আনফরচুনেটলি আপনিও আছেন, তো এই জন্য আমরা দুঃখিত। আজকে থেকে আপনাকে আর অফিসে আসতে হবে না।
স্যার স্যার স্যার, হ্যাঁ আমার পারিবারিক অনেক সমস্যা স্যার, প্লিজ একটু দয়া করেন স্যার। আমার বাবার বাড়িটা ছাড়া আমার আর কিছু নাই। এই পরিবারের সমস্ত দায়িত্ব বোনটারের সামনে বিয়ে দিব স্যার, ওর পড়াশোনার খরচ, মা অসুস্থ, অনেক কিছু দরকার স্যার। স্যার আমারে কিছুদিন সময় দেন, আমি সারা দিন রাত কাজ করব। দরকার হলে আমারে তিনটা মাস পরে আপনি ছাঁটাই করেন, এই মুহূর্তে আমারে ছাঁটাই করেন না
দেখুন, আসলে এখানে আমার কিছু করার নেই, এটা উপর মহলের নির্দেশ। সো I am sorry. ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
স্যার। স্যার স্যার, আমি বুঝলাম না, হঠাৎ করে আমার চাকরিটা চলে গেল। স্যারকে এত রিকোয়েস্ট করলাম, তাও স্যার শুনল না। আর ওইদিকে মা বলল মাহির ফি দিতে হবে, আবার কেনাকাটার ব্যাপার। আমি টাকা পয়সা এখন কোথায় পাবো? আর হঠাৎ করে যে চাকরি চলে গেছে এটা শুনলে তো মা স্ট্রোক করবে। না না, আমি বরঞ্চ এখানে সময় কাটাই, সন্ধ্যার পরে বাসায় চলে যাব। হ্যাঁ হ্যাঁ, আর কালকে দেখা যাবে টাকা পয়সা কি ম্যানেজ করা যায় কিনা। দরকার হলে আমি কারোর কাছ থেকে ধার করব।
মা, কতক্ষণ ধরে হাঁটতেছি, একটা রিক্সাও তো পাচ্ছি না।
কি করবো ক, আমারও তো পায়ে ব্যথা, আমারও তো হাঁটতে ভাল লাগতেছে না, কিন্তু সব রিক্সা তো প্যাসেঞ্জার আছে, খালি কোনো রিক্সা নাই।
ওই যে একটা রিক্সা আসতেছে, ওইটা দাঁড়া করাই চলো।
ঠিক আছে চল।
দাঁড় করাচ্ছি।
আচ্ছা দাঁড়া,
এই রিক্সা এদিকে আসো।
ওঠ। রাখো রাখো। ভাড়া কত হয়েছে? মেঘ তুই?
ভাইয়া তুমি তুমি কেন রিক্সা চালাচ্ছ? তোমার এই অবস্থা কেন? তোমার মাথাটা তো ঠিক আছে তো? তোমার দেখে তো পুরো আমি এলোমেলো হয়ে যাচ্ছি। মা, ভাইয়ের কি অবস্থা দেখছো?
মেঘ কি হয়েছে তোর? তুই রিক্সা চালাইতেছস? তোর মাথা মতো ঠিক আছে তো? তুই আমার ছেলে হয়ে তুই রিক্সা চালাইতেছস কেন বাবা? কি হয়েছে তোর?
মা মা তুমি আমার কথাটা শোনো মা।
ভাইয়া চুপ থাকো, মা তো একদম ঠিক বলতেছে। তুমি কেন রিক্সা চালাবা? তুমি কি চাও না আমরা মান সম্মান নিয়ে বাঁচি? আমি বুঝতেছি না তুমি রিক্সা কেন চালাচ্ছ। তার মানে তুমি এগুলাই করে আমাদেরকে চালাইছো তাই না? আমি তখন ভাবতেছি আমার সব ফ্রেন্ড সার্কেল তোমাকে চিনে, তুমি ভালো করে জানো আমি একটা ভালো ভার্সিটিতে পড়াশোনা করি। ওরা যদি দেখে আমার ভাই এভাবে রিক্সা চালায়, আমার মান সম্মানটা কই থাকবে? মান সম্মানের কথা চিন্তা করো, আমার কি বিয়ে শাদী ভালো জায়গায় হবে? আমার যে বিয়ের প্রস্তাবটা আসছে এটাও তো ভেঙে যাবে। তোমার জন্য আমার জীবনটাই শেষ। মা, ভাই আমার জীবনটাই শেষ করে দিচ্ছে।
আরে তুই কারে কি কইতাছস? ও কি যদি ও আমাদের কথা যদি ভাবতো, আমাদের মান সম্মানের কথা যদি চিন্তা করতো, যদি তোর কথা চিন্তা করতো, তো তোর রিক্সা চালাইতে পারতো না। আমাদের মান সম্মানের কথা চিন্তা করে না বিধায় ও রিক্সা চালাইতেছে। এই মেঘ তোর কি হয়েছে? চুপ করে আছিস কেন? কথা বলিস না কেন? কথা বল।
তুমি একদম ঠিক কথাই বলছো, এরকম ভাই আমার দরকার নাই যে কিনা বোনের সুখ বোঝে না, মায়ের সুখ বোঝে না। ভাইয়া তুমি শুধু নিজের কথাটাই ভাবলে, আমাদের কথা ভাবলে না। এভাবে হলে মা কি পাড়া প্রতিবেশীকে মুখ দেখাতে পারবে? তাও তো পারবে না।
মাহি মাহি প্লিজ আমার কথাটা শোন বোন, আমি তোরে বুঝাই বলতেছি।
অনেক হয়েছে ভাইয়া, তোমার কোনো কথাই আমরা শুনবো না, তোমার সাথে আমাদের আর কোনো সম্পর্কই নাই।
শোন মেঘ, তোর মতো এরকম কুলাঙ্গার সন্তান একটা রিস্কালা আমি আমার ছেলে বলে পরিচয় দিতে পারবো না। তাই তোর মতো এরকম রিস্কালার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, সম্পর্ক নাই, সম্পর্ক নাই।
হ্যাঁ, আমার সাথে তোমাদের কোনো সম্পর্ক দরকার নাই। কিসের জন্য সম্পর্ক রাখবা? আমি একজন রিক্সাওয়ালা, আর এই রিক্সাওয়ালার সাথে কেউ সম্পর্ক রাখে না।
আমার কি আমার কি মন চায় এই রোদে বৃষ্টিতে ভিজা রাতের অন্ধকারে রিক্সা চালাইতে? মা, তুমি কি ভুলে গেছো তুমি পরশুদিন আবার কি বলছিলা? আমারে বলছিলা, বাপরে আমার ওষুধ লাগবো, আমার ভালো ডাক্তার দেখাইতে হইব। আমার বোনের কথা কইছো, ওর নাকি পরীক্ষার ফিস দিতে হইব দুই দিনের মধ্যে। আমি টাকা কই পাবো মা? আমি যখন অফিসে গেলাম, আমার বস আমার ডাকা কইলো যে করোনার সমস্যার কারণে সবাইরে ছাঁটাই করে দিতেছে, এখন লোকজন সব ছাঁটাই, আপনারও চাকরি নেই। আমি তার হাত পাও ধরে জোর করছি, স্যার আমার বাপ নাই, আমার বাপে শুধু একটা বিল্ডিং রেখে গেছে, আর আমাকে কিচ্ছু নাই, আমরা জিরো। অন্তত তিনটা মাস আমারে সময় দেন, তারপর আমি অন্য একটা জায়গায় চাকরি খুঁজে নিব। কিন্তু স্যারে আমারে কোনো সময় দিল না, আমার চাকরি চলে গেছে। আমি চাকরি থেকে বেরোয়া আমি বাসায় যাই নাই, কি কারণে জানো? তুমি যদি শোনো যে আমার চাকরি চলে গেছে, তাহলে তুমি হার্ট অ্যাটাক করে মারা যাবা। এমনিতে তোমার হার্টের সমস্যা মা। মা, আমার একলার পেট, এই একলার পেট চালানোর জন্য কি রিক্সা চালাইতে হয় মা? আমি শুধু তোমার চিকিৎসা করব, আমার বোনের কালকে পরীক্ষা, তাই আমি রিক্সা চালাইতেছি মা। আমি তোমাকে জন্য এত কিছু করতেছি, আর তোমরা তোমরা আমার সাথে সম্পর্ক রাখবে না। দরকার নাই এমন সম্পর্কের। আমি তো রিক্সা আল্লাহ, আমার সাথে তোমাকে কোনো সম্পর্কের দরকার নাই।
ভাইয়া তুমি আমার মাফ করে দাও, তুমি আমাদের জন্য কত কষ্ট করতেছো। আমরা তোমার চাকরি যাওয়ার কথা শুনলে কষ্ট পাবো সেটা পর্যন্ত হাইড রাখছো, অথচ আমি তোমাকে স্বার্থপরের মতো কতগুলো কথা শুনেছি। ভাইয়া তুমি আমার মাফ করো, তোমার মতো ভাই তো বাংলার প্রত্যেকটা ঘরে হওয়া উচিত।
বাবা, তুই কেন এগুলি গোপন রাখছিস আমার কাছ থেকে? তুই তো জানোস তোর মার আর কিছু না আছে, কিছু গয়না আছে, ওগুলি বিক্রি করে তো আমি তোর একটা ব্যবস্থা করে দিতে পারতাম। যাই হোক, যা গেছে তো গেছে, তুই আর রিক্সা চালাবি না বাবা। চল বাসায় চল, চল বাবা চল।